মাথায় ফুল দিয়েছিস, এত সাজগোজ করছিস, বিয়ে বাড়ি যাবি নাকি?
আরে না না, কি বলতো, আজকে তো রবীন্দ্র জয়ন্তী, ব্যস্ততার চাপে এই দিনটা আর পালন করার কথা মনেই থাকে না। তাই ভাবলাম আজকে বাড়িতে ছোট করে নিজের মতন করে রবীন্দ্র জয়ন্তী যদি পালন করতে পারি কেমন হয়, কি বলিস?
ভালোই হয়।
তুইও রেডি হ, তুইও আমাদের সাথে রবীন্দ্র জয়ন্তী পালন করতে পারবি।
মম সফল স্বপন তুমি ভরিবে সৌরভে নিশি।
কিরে, কত দূর তোর রেডি হওয়ার?
এই তো হয়ে এসেছে, লিপস্টিকটা দিলেই হয়ে যাবে।
কিন্তু একটা কি মিসিং লাগছে,
কি মিসিং লাগছে? সবই তো দিলাম, ফুলের মালা দিলাম, একটা কানে দুল পরলাম, চুড়ি পরলাম।
একটু ঘোর এদিকে। আমার মনে হচ্ছে কপালে একটা লাল টিপ পরলে মানে সাজটা তোর পরিপূর্ণ হবে।
দেখ এবার ঠিক লাগছে?
হ্যাঁ, এইবার একদম সাজটা কমপ্লিট লাগছে।
চল তাহলে প্রোগ্রামটা শুরু করা যাক আজকে।
চল, সবাইকে জানাই আমাদের দুজনের তরফ থেকে
শুভ রবীন্দ্র জয়ন্তীর অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দের প্রণাম।
অনেক শুভেচ্ছা।